আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে আম সাবুর একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর এই ডেজার্টটি খেতে কিন্তু অনেক মজা। প্রচণ্ড গরমে বাইরে থেকে ঘরে ফিরে যদি এমন একটি ডেজার্ট খাওয়া হয় তাহলে কিন্তু মন প্রাণ একেবারে শীতল হয়ে যাবে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে মেহমানদারিতেও কিন্তু এই ডেজার্টটি রাখতে পারেন। খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো এই ডেজার্ট তৈরির জন্য প্রথমে আমি সাবু সিদ্ধ করে নিব এবং চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা কিছুটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ সাবু। আর সাবুটা অনবরত নেড়েচেড়ে কিন্তু আমি সেদ্ধ করে নিব। সাবু সেদ্ধর জন্য পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তা নাহলে মিশ্রণটা ঘন হয়ে যাবে এবং অনবরত নেড়েচেড়ে সিদ্ধ করে নিতে হবে, তা নাহলে পাত্রের তলায় লেগে যাবে। এবং সাবুটা সিদ্ধ হতে কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো টাইম লাগবে এবং সেদ্ধ হয়ে যাওয়ার পর কালারটা কিন্তু এমন স্বচ্ছ হয়ে যাবে। তো আমার সাবু কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে, এখন পানি ঝরিয়ে নেব। এখন একটি ছাঁকনির উপরে ঢেলে সাবু থেকে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে সাবুগুলাকে একটু খুব ভালোভাবে ধুয়ে নিব। এতে করে সাবুর ভিতরে যে আঠালো ভাব সেটা চলে যাবে এবং সাবুগুলো কিন্তু বেশ ঝরঝরে হবে। এখন এই সাবুগুলো একটি সাইডে রেখে দিব খুব ভালোভাবে পানি ঝরে স্বাভাবিক তাপমাত্রায় আসার জন্য। এখন দুধের একটি মিশ্রণ তৈরি করে নিব। তো চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 0.75 বাটি পরিমাণ গুঁড়া চিনি। এখানে নর্মাল যে চিনি সেটা দেওয়া যাবে। আর দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ গুঁড়া দুধ। আর দিয়ে দিব 1 বাটি এবং 0.75 বাটি পরিমাণ স্বাভাবিক তাপমাত্রার পানি। এখন নেড়ে চেড়ে এই দুধের মিশ্রণটাকে কিছুক্ষণ বলক তুলে জাল করে একটু ঘন করে নিব। আর এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করা যাবে এবং মিষ্টিটা কিন্তু নিজের স্বাদ অনুযায়ী একটু কম বেশি করে নেওয়া যাবে। তো জাল করে নেওয়ার পর দুধটাকে একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নিব। আর এখন লাগবে আমার আম। প্রথমে আমি আমের পিউরি তৈরি করে নিব। আর এই ডেজার্টে আম দেওয়ার কারণে কিন্তু ডেজার্টের মিষ্টি ভাবটা আর একটু বাড়বে, সেজন্য মিষ্টির পরিমাণটা একটু বুঝে শুনে তারপরে সে অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা দিতে হবে। এখন একটি ব্লেন্ডার জাগের মধ্যে এক বাটি পরিমাণ আম ব্লেন্ড করে পিউরি তৈরি করে নিয়েছি। পিউরিটা একটি সাইডে রেখে দিচ্ছি।
আর ঠান্ডা করে রাখা সেই দুধের মিশ্রণটা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু স্বাভাবিক তাপমাত্রার দুধ, ফ্রিজে রেখে ঠান্ডা করা হয়নি। আর এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবু। সাবুটাও কিন্তু স্বাভাবিক তাপমাত্রার। খুব ভালোভাবে এখন এই দুধের মিশ্রণের সঙ্গে সাবুটাকে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু সাবু মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব আমের পিউরি। আমের পরিমাণটা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী একটু কম অথবা বেশি করে নেওয়া যাবে। আর আমের টুকরা দিয়ে দিচ্ছি। আমের টুকরাটা একটু বেশি দিলেই আমার মনে হচ্ছে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাজু, 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম এবং 1 টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম। বাদামের পরিমাণটাও একটু বাড়িয়ে দেওয়া যেতে পারে, তাহলে বাদামগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন সব উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আম সাবুর এই ডেজার্টটি কিন্তু খেতে অনেক মজা। তো আমের মৌসুমে একদিনের জন্য হলেও কিন্তু এই ডেজার্টটি অবশ্যই তৈরি করে খাওয়া উচিত, একেবারেই মিস করা যাবে না। আর এই আম সাবুর এই ডেজার্টটি যখন ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাওয়া হবে তখন কিন্তু একেবারে মন প্রাণ শীতল হয়ে যাবে। আর এই মিশ্রণটি এখন যেমন ঘন আছে, এটা যখন ফ্রিজে রাখা হবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এখন নিজের পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করলেই কিন্তু আম সাবুরের ডেজার্টটি একেবারে তৈরি। তো আমি উপর থেকে কিছুটা আমের টুকরা আর পেস্তা বাদাম কুচি আর কাঠবাদাম কুচি দিয়ে সাজিয়ে পরিবেশন করেছি। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।